আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে খুব সুন্দর একটি ফুলকারি ডিজাইনের টু পিস দেখিয়ে দিব। ড্রেসটি প্রাইড কটনের উপরে করা হয়েছে। ড্রেসের কালার হচ্ছে off white colour. Off white colour কাপড়ের উপরে রানী গোলাপি কালার এবং আকাশি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। আমরা যে সুতা দিয়ে কাজ করি সবসময় সেগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা। পুরো বডিতে এভাবে সুন্দর করে সার্কেল করে ফুলকারি কাজ করে দেওয়া হয়েছে। গলাতেও সুন্দর একটি কাজ পাবেন। তাছাড়া নিচের প্যানেলটিতে বড় বড় করে কলকা ডিজাইন করে দেওয়া হয়েছে। বেসিক স্টিচ দিয়ে অর্থাৎ কাঁথা স্টিচ দিয়েও সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। কাঁথা স্টিচ ছাড়াও ব্যাক স্টিচ এবং ফিশবন স্টিচ দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি কলকা এবং ফুলের মাঝখানে ডলার বসিয়ে দেওয়া হয়েছে। অল ওভার ড্রেসটির কাজ খুব সুন্দর হয়েছে। তাছাড়া পেছনে হালকা কাজ থাকবে। সামনটা যখন গর্জিয়াস করে করা হয় তখন আমরা চেষ্টা করি পেছনটা একটু হালকা করার। হাতাতে সুন্দরভাবে কাজ করে দেওয়া হয়েছে। আর ওড়নাটি পাবেন পুরো পাঁচ হাতের একটি ওড়না, চওড়ায় থাকবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি, বড় সড়ো একটি নামাজি ওড়না পাবেন। ওড়নাটিতে খুব সুন্দর ইউনিক ডিজাইনের কাজ করে দেওয়া হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার আগ্রহ পাবো। আর এই সুন্দর ড্রেসটি নিতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে। ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন, রাদিয়া ফ্যাশনে ইনবক্স করবেন। আমরা স্যাম্পল হিসেবে একটি ডিজাইন করে থাকি, একজনই পাবেন। আর যদি বেশি জন নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে প্রি অর্ডার দিয়ে রাখতে হবে। আমরা কালার এবং সুতাও কাস্টমাইজ করে দিতে পারবো। আমার কাছে জামাটির চেয়ে ওড়নাটি আরো বেশি গর্জিয়াস মনে হয়েছে। সহজ কিছু সেলাই দিয়ে কতটা সুন্দর করে ডিজাইন করা যায় দেখেন। একদম সহজ কিছু সেলাই, যারা কখনো সেলাই কাজ করেননি তারাও দেখলে আমার মনে হয় সহজেই এই ডিজাইনটি করে নিতে পারবেন। যারা নিজের জন্য ড্রেস তৈরি করতে পান তারা চাইলে এই ডিজাইনটিও করতে পারেন। খুবই সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন। এই রোজার মধ্যেই আমি বেশ কিছু কাজ করার পরিকল্পনা করেছি। প্রত্যেকদিন ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, আমি এখন একদিন একদিন পর পর ভিডিও দিচ্ছি। আমি যতগুলো কাজের পরিকল্পনা করছি প্রত্যেকটি কাজের ভিডিও আপলোড করব। তাই সদা সর্বদা আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন কিছু কাজ দেখতে পাবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন কিছু ডিজাইন শেয়ার করব। এবার ঈদের জন্য আমাদের বিশেষ স্পেশাল একটি ড্রেস মা মেয়ের জন্য কম্বো তৈরি করব আমরা। এবার ঈদের জন্য আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আমরা মা এবং মেয়ে একই ডিজাইনের ড্রেস, একই কালারের ড্রেস পরবো। সেই ভিডিওটাও আমি এখানে আপলোড করব।
যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এভাবেই আমার পাশে থাকার জন্য। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ফাইনাল লুক, জামা এবং ওড়না একসাথে কেমন লাগে দেখেন। দেখেন কতটা সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। আমার মনে হয় ভিডিওর চেয়ে বাস্তবে বেশি ভালো লাগবে, আর ড্রেসটি মেক করে পরলে আরো বেশি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।